Hi guys, আমি ঐশী, আমার একটি নতুন ভিডিওয়ে তোমাদের স্বাগতম। আর আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। আজকে আমাকে এক দাদাভাই, আমাদের গ্রামেই এখানে বাড়ি, আমাদের বাড়ির দুটো বাড়ি ডিস্টেন্সে বাড়ি, সেই দাদাভাই আমাকে কদিন ধরেই বলছে, আমার হাজব্যান্ডকেও বলছে, আমাকেও বলছে যে আমার দোকানটার একটু ভিডিও করে দাও না, তুমি তো ভিডিও করো, তো আমার দোকানটার একটু ভিডিও করে দাও না, তাহলে সবাইকার কাছে পৌঁছে যায় আমার দোকানে কি কি আছে না আছে। তো আজকে আমি সময় পেয়েছি, যেহেতু আমার আজ সন্ধ্যেবেলা পড়ানো নেই, তাই আমি বললাম ঠিক আছে আমি তাহলে যাচ্ছি, গিয়ে ভিডিও করে দিয়ে আসছি। তো আজকে সেই ভিডিওটা নিয়েই আমি তোমাদের সামনে চলে এলাম। এই দাদাভাইকে দোকানে একটু কি কি আছে না আছে সে সবার সাথে একটু শেয়ার করেছে, তাই সবাইকেই বলবো এই দাদাভাইয়ের আমি দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার সব ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, তাই তোমরা একটু দাদাভাইয়ের দোকানে এসে ভিজিট করো, সব রকম প্রোডাক্টই পাওয়া যায়, A to Z সব। তাই চলো দোকানে যাওয়া যাক। দোকানের নাম হচ্ছে মহসিন ভান্ডার, যেহেতু শাটারে চাপা পড়ে আছে। এই হচ্ছে আমাদের দাদাভাইয়ের দোকান, আর এই দোকানের ওনার হচ্ছে এই দাদাভাই। তো আপনারা, ওনার নাম কি?
শেখ মহসিন।
এখানে কি কি জিনিস পাওয়া যায় একটুখানি দেখাও।
মুদিখানা সবই পাওয়া যায়।
এখানে মুদিখানার জিনিস সব কিছু, প্লাস আইসক্রিম আছে, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা সব রকম, এমনকি স্টেশনারির সব কিছুই পাওয়া যায়। যেহেতু গরমকাল চলছে ওই জন্য পাখাও পাওয়া যায়। খুব ছোট, কিন্তু ছোটোর মধ্যে সমস্ত জিনিস আছে, A থেকে Z পর্যন্ত সমস্ত জিনিস আছে।
Celebration pack.
Celebration প্যাকও আছে। তাই পাতা, গ্লাস, কোল্ড ড্রিঙ্কস, ice cream সবই আছে। আর এখানে সব কিছু খুচরো মাল বিক্রি হয়, তাই সবাইকে বলবো একবার দোকানে এসে দেখে যাও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ।